না না না, ঈদ মোবারক।
হয়ে গেছে।
পাগল হয়ে গেছে মুস্তারিন ঈদের খুশিতে। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। পাতলা সুন্দর, মানে পাতিল পাতিল সুন্দর মাথায় দিই।
কি
দেখো
গাইজ, এখানে কিন্তু আমার ননদের ছবি দেওয়া।
আরে দেখি না।
এই যে।
কি ব্যাপার মুস্তারিন, তুমি কি মেহেদি দিতে দিতে ঘুমায় পড়লা? হ্যাঁ মুস্তারিন, তাকাও। তো আমাদের পটকা ফোটানো আজকে শেষ। আসসালামু আলাইকুম everyone,
Welcome to our another vlog. কালকে হচ্ছে ঈদ আর আজকে চাঁদ রাত। আর চাঁদ রাত
সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
এখন দেখো ডেকোরেশনটা দেখো জাস্ট আমাদের বাড়ির সামনে কি সুন্দর।
খুবই সুন্দর।
কালকে ঈদ, আর ঈদের দিনে আমরা ওই বাড়িতে রান্না বান্না সব করবো, সেজন্য পাতিল থেকে শুরু করে সবকিছু আজকে রাতে মানে চাঁদ রাতে ওই বাড়িতে ট্রান্সফার করতেছি। খুব কষ্ট তাই না?
হ্যাঁ ও আমার আম্মু টুলো নিছে, ওটা আমরা এটাতে বসে কাটাকাটি করবে
ঠিক আছে। আর এই হচ্ছে এই বিল্ডিং এর কুরবানির গরু, গরুর অবস্থা দেখো। আমরা হচ্ছে যাব আমার টিনের বাড়িতে ঈদ মোবারক করতে, চাঁদ রাত সেলিব্রেট করতে। এখন গাড়ি বের করতেছে আমাদের ড্রাইভার।
তাই না? আমি আমি তো ড্রাইভার না।
হ্যাঁ,
ধন্যবাদ ম্যাম আমাকে ড্রাইভার বলার জন্য। ম্যাম
তুমি হচ্ছে প্রো ড্রাইভার
আর এটা হচ্ছে ড্রাইভারের বোন। আমি খুব মানে আচ্ছা, ওয়াও কি সুন্দর লাইটিং, লাইটিংটা একদম জোস, কি সুন্দর লাইটিং করেছে আমাদের এলাকায়।
আর তুমি হচ্ছে ড্রাইভারের বউ।
কিন্তু আমরা এলাকা ছেড়ে যাচ্ছি এখন আমাদের নিজের এলাকায়, মানে আমাদের নিজের বাড়িতে।
ইয়েস, আমাদের নিজের টিনের বাসাতে যাচ্ছি। এই যে ম্যাম, হ্যালো, আসেন আসেন ম্যাম, আসেন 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 প্লিজ আসেন ম্যাম, আসেন ম্যাম প্লিজ আসেন।
নাটক করো না, নাটক কম করো প্রিয়, নাটক কম করো।
আপনি কি ভালো আছেন ম্যাম?
না ভালো আছি, খুব ভালো।
গাড়িতে আপনি কি কমফোর্ট ফিল করছেন ম্যাম?
ওরে নাটক।
সেই নাটক রে, কালকে ঈদ নেই জন্য তোমার সাথে একটু নাটক করছি বুঝছো।
এখন আমরা কোথায় যাচ্ছি জানেন গাইস? এখন আমরা যাচ্ছি হচ্ছে, আমি ঈদে গত ঈদে কিছু ড্রেস গিফট পাইছিলাম, সেই ড্রেসগুলো মেক করতে দিছিলাম টেলরের কাছে।
কই যাচ্ছি?
আজকে চাঁদ রাতে আমি এখন আগে ড্রেসগুলো নিয়ে আসবো।
ও আচ্ছা, এখন আমরা যাব হচ্ছে দর্জি বাসায়।
হ্যাঁ, আগে ড্রেস নিয়ে আসবো, তারপরে আমরা হচ্ছে মেহেদি টেহেদি দিব, পটকা টটকা ফাটাবো।
ওকে ওকে ওকে।
আমরা বের হয়ে পড়ছি আর এত পরিমাণে জ্যাম।
ঈদ ঈদ এসেছে মুবারক, ঈদ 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 এসেছে মুবারক ঈদ।
ওরে আল্লাহ। আচ্ছা হয়ে গেছে, হয়ে গেছে।
আর ঈদ মোবারকটা তো লাগবে, মুবারক ঈদ মুবারক।
আচ্ছা ঈদ মোবারক। ওকে ওকে ওকে। হ্যালো, এই পিছন থেকে একজন উঁকি মারে, ওই যে।
হ্যালো গাইস, সবাইকে ঈদ মোবারক।
হ্যালো। ঈদের আগের রাতে বাজারে এত ভিড়, মানে চাঁদ রাতে সবাই শপিং করতে বের হয়েছে। তবে আমাদের shopping already complete, shopping complete করেই আমরা বের হয়েছি।
আসলে চান রাতে কিন্তু শপিং করার মজাটা অন্যরকম, কিন্তু আমরা এই মজাটা অনুভব করতে পারি না, কারণ আমরা আগেই করে ফেলি।
তাই চলো না যাই আমরা আবার শপিং। কেন তুমি তো করছো?
ও আমি তো আজকে শপিং করছি।
আমরা এখন ওয়েট করতেছি, আমার ননদকে পাঠাই দিয়েছি টেলারের দোকানে, আর আমি ওয়েট করতেছি। এই ঈদে আমি কোনো কিছুই শপিং করিনি। গত ঈদে আমার বড় আপুরা মানে এই বড় আম্মু এখান থেকে ওখান থেকে যে ড্রেসগুলো গিফট পাইছিলাম,
বাইরে ভাই সাতটা আটটা মানে ড্রেসই গিফট পাইছে, তাও এদের কেন কেন শপিং করতে হবে বুঝলাম না।
তুমি তো তাও করছো শপিং।
তা আমি কি পাইছি নাকি? আমাকে তো কেউ কিছু দেয় নাই।
আমি এই ঈদে কিচ্ছু শপিং করিনি। আমি গত ঈদে যে ড্রেসগুলো গিফট পাইছি ওগুলো যা বানাতে দিয়েছিলাম।
বুঝলাম না, একটা মানুষ যদি দশটা ড্রেস পায় তাহলে সে কিনে কি করবে?
তাও তো মানুষ শখ করে কিনে, তাও তো তুমি তাও তো তুমি একটা কিনে দিতে পারতে।
হ্যাঁ কেন মানে না, আপনার আপনার একটা আপনার জিনিস বলছেন।
শাট আপ, তুমি তো তুমি তো একটা কিনে দিতে পারতে, তাও তুমি এক কিছু কিনোনি, এই নাও তোমার জন্য একটা চাঁদ রাতে একটা জিনিস গিফট করলাম, তাও তো করলে না।
হ্যাঁ এত গিফট করতে পারবো না, বিয়ে করে এক বছর পার হয়ে গেছে, এগুলো বাদ সব।
হুম, এখন যে ড্রেসগুলো আমি গিফট পাইছিলাম সেগুলো বানাতে দিছি, এখন ওগুলাই আসবে। কালকে ঈদের দিন আমি গিফট পাওয়া ড্রেসই পরবো, ঈদের পরের দিনও পরবো
আপনারাই বলেন কে সঠিক, আমি সঠিক না ও সঠিক, আপনারাই বলবেন কিন্তু। আমার বোন চলে আসছে, দেখেন কথা বলতে বলতে আল্লাহ জানে কার সাথে কথা বলতেছে।
বয়ফ্রেন্ডের সাথে।
আর আমার বয়ফ্রেন্ড নাই, তুমি ভাই বললো না। কিরে কার সাথে কথা বলিস তুই?
বলবো না কার সাথে কথা বলি, আম্মুর সাথে কথা বলি।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, আম দেখছো বললাম না আমার বোন বেস্ট একটা বোন, বুঝছো?
হ্যাঁ আম্মু,
দেখছো আম্মু আম্মু বলতেছে ফোনে।
দেখি ড্রেস কেমন হয়েছে।
লে বাবা বাসায় যে দেখো মুস্তারিন,
এই যে এটা হচ্ছে আমার একটা ঈদের ড্রেস, এইটা আমার আরেকটা ঈদের ড্রেস, সবই মানে খয়রাতির মতো গিফট।
আচ্ছা ঠিক আছে আম্মু, থাকো, পরে কথা বলতেছি।
তাই না? মানে গিফট পায় সে খুশি না আল্লাহ।
আরো না আরো আছে, দেখি দেখি।
আরো আছে দেখছেন, তারপরেও বলে আবার ঈদের মানে আরো চাই, তার আরো চাই।
জামা কাপড় নিয়ে এখন ফাইনালি আমরা রওনা হয়েছি। আর পুরো রাস্তায় খুব সুন্দর ডেকোরেশন করা। ওমা, পুরো রাস্তা ডেকোরেশন করা নাই, আমি যেই বলছি পুরো রাস্তা ডেকোরেশন করা, হ্যাঁ, আর অমনি রাস্তার ডেকোরেশন শেষ।
আর ধাপ করে না হয়ে গেছে দেখলাম। তো গাইজ এখন আমরা আবার আমরা বাসায় যাব, যে আমার আম্মু আর দাদিকে টুকুস করে ওখান থেকে তুলে ওনাদের দুজনকে নিয়ে যাব।
হ্যাঁ, মানে আমরা এখন যাব আমার টিনের বাড়িতে, সেখানে গিয়ে আমি হাতে মেহেদি দিব।
আমার ক্ষুধা লাগছে,
আমার হাত একদম ফাঁকা, যদিও দেখা যাচ্ছে না ক্যামেরায়।
আমার ক্ষুধা লাগছে।
আমরা আবারও চলে আসছি আমাদের বাড়ির সামনে। এখান থেকে আমার শাশুড়ি আর আমার দাদি শাশুড়িকে নিলাম, কিছু মালপত্র নিয়ে নিলাম।
গাইজ আমার গাড়ির পিছনের অবস্থা একটু দেখাও প্লিজ, দেখাও।
এখন আমরা ফাইনাল। ওয়াও নাইস, পুরো সংসার
ফুল সংসার বেঁধে নিয়ে চলে যাচ্ছি আমরা। কি অবস্থা সবার, কেমন লাগছে তোমাদের Chand raat?
ভালো। ঘুম ধরে গেছে রে, এখনো হাতে মেহেদি হয়নি আমার।
আর ঘুম ধরে গেছে আমার আম্মুর জন্য, আমার বউকে দেখাই যাচ্ছে না।
হুম।
সরো আম্মু, আমার বউকে একটু দেখি। দাদির হাসি কি দেখি, দাদি দাঁতগুলা, ই দাদি দাঁত দেখাইতে পারবো না, কারণ আমার দাদির দাঁতই নাই।
আমি কিচ্ছু বলবো
চলে এসেছি আমাদের বাসার এখানে।
হ্যালো,
তোমাকে তো সেই সুন্দর লাগতেছে মুস্তারিন।
আমি এখানে।
তোকে ভাল লাগে না রে বোন, আমার বউকে খুব ভাল লাগে।
আমি কাহিনীটা কব।
কি কাহিনী, সে কি মেকআপ করে নাই আজকে?
চাঁদ, ওই দেখো গাইস, চাঁদ।
দাদি আপনার দাঁত কয়টা তাই কোন?
তিনটা।
তিনটা। দাদির তিনটা দাঁত আছে।
তিনটা? ও মাই গড, দাদি তিনটা দাঁত আছে।
নামাও সংসার, আমরা সবাই সংসার বেঁধে নিয়ে আসছি এখানে।
টাটান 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 টাটান।
কালকে এখানে হচ্ছে গরু মাংস রান্না করা হবে এই বিশাল বড় পাতিলের মধ্যে।
ইয়েস, দাঁত থাকবে অবশ্যই।
আসো চলো।
গাইজ এটা হচ্ছে আমাদের কি যেন পাতলা সুন্দরী, মানে পাতিল পাতিল সুন্দরী।
কি পাতলি সুন্দরী
হ্যাঁ তুমি যে সুন্দর লাগতেছে। শোনো, তুমি এভাবে র্যাম শোতে হাঁটবা বুঝছো, এরকম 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 করে পাতিল মাথায় দিয়ে।
মাথা বাড়ি। আমরা চলে এসেছি আমাদের বাড়িতে। গরু কোথায়? গরু
গরু ওইদিকে
আসো আসো।
আস্তে আস্তে মৌসানি রাস্তা দিয়ে যাও না, সাইকেল লাভ মারবে।
এই আমাদের গরু।
আস্তে আস্তে, আর বেশি বেশি কাছে যাও না মুস্তারিন।
আর একটু দূরে আসো, একটু দূরে আসো মুস্তারিন, একটু দূরে আসো।
দূরে ওই কি মানে ঢিস মারে
হ্যাঁ হ্যাঁ, একটু দূরে থাকতে হবে ওর থেকে। হ্যাঁ, ও নতুন জায়গা না, ও নতুন জায়গাতে আসছে। দেখছেন দাদি কেমন পছন্দ হয়েছে?
দাদি, দাঁড়া না। ও এবার একবারে লাইট ফকফকা, সেই লাইট। আসলে
গোসাই টাকাটুকু ভালো করে দিয়ে ঠিক করা হয়েছে তো না?
মুস্তারিন, তোমরা এখন কি করছো এখানে?
আমরা এখন মেহেদি দিব।
আমরা এখন মেহেদি দিব।
কিসের মেহেদি দিব?
মেহেদি দিবে?
ওই দুই হাতে মেহেদি দিয়ে ফেলছে দেখেন।
বুড়ি, তুমি তো এই কাজটা ঠিক করো নাই, তুমি আমার বউকে ছাড়া কেন মেহেদি দিছো?
এই কাজটা আমার সব ফাঁকা, আমার হাতে মেহেদি
পরে দিব।
আহারে কি
দিব।
আমি ভাবি ঘুমাচ্ছিল, আমি কি করবো?
কষ্ট। গাইজ, ওরা মেহেদি দিবে জন্য ফুল টুল সব রেডি করে নিয়ে আসছে,
সেটা দরকার। এখন সুন্দর লাগছে দেখো।
ছিললেই ভালো লাগবে।
খাবার নিয়ে আসছে। যদিও পরোটাটা আমি কিনছি।
আমরা আমরা হচ্ছে এখনো ডিনার করিনি, সেজন্য এখানে যদিও আমি মাটির চুলা বানাইছি, কিন্তু এখন উদ্বোধন করা হয়নি।
এখন বাজে রাত দশটা।
আমরা কালকে ঈদের দিনে গরুর মাংস রান্না করব। সাজানো হয়ে গেছে আমাদের মেহেদির প্লেট।
এখন আমরা হাতে লাগাবো।
না আমরা না, আমি লাগাবো।
ওকে, আমি তো লাগিয়ে দিব, আমি তো আর্টিস্ট।
আচ্ছা ঠিক আছে না,
এরে কাহিনী আল্লাহ।
এগুলো এখন আগে গয়নাগাটি খুলে নেই, এগুলো এগুলো সব খুলে দে।
আমরা অনেক প্ল্যানিং করছিলাম আমাদের বাসাটা অনেক সুন্দর করে সাজাবো, কিন্তু
বৃষ্টি আসছিল সন্ধ্যার পর।
সন্ধ্যা থেকে ওয়েদার এতটাই খারাপ ছিল আমরা বাসাতে আসতেই পারিনি। আমরা বাসাতে আসছি দশটার দিকে, রাত দশটার দিকে, কিছুই করতে পারলাম না।
এখন বাজে কয়টা দেখো, দশটা আটত্রিশ, সাড়ে দশটায়। কিন্তু আমরা অনেক এই যে পটকা টটকা নিয়ে আসছি, যেগুলো সাউন্ড হয় না, এই জিনিসগুলো নিয়ে আসছি, এগুলো আমরা রাত্রেবেলা ফাটাবো। আগে আমি হাতে মেহেদি দিই।
ঠিক আছে, ওকে,
তোমাকেও দিয়ে দিবো, আসো আমার নাম লিখে দিই।
তাই নাকি?
হ্যাঁ
দাও, এই যে নাও। গাইজ, এখন বাজে রাত সাড়ে এগারোটা, আর ও সন্ধ্যার দিকে হালকা পাতলা খাইছে। এখন আমরা আবার ওকে নতুন করে খেতে দিব। এগুলো কি ফেলে দিব? পানি থাকবে নাকি পানি ফেলে দিব? এই এই যে
পানি একটু কম দিয়ে মাখাই দিবি।
স্যার, আচ্ছা গাইস, ও হালকা পাতলা খাচ্ছে, ওর খাওয়া দেখে আমার নিজেরও ভালো লাগতেছে। তারপরে তোমাদের মেহেদিটা কতটুকু হলো দেখি একটু।
মাত্র শুরু হয়েছে।
শুধু এতটুকু?
হ্যাঁ ও
হ্যাঁ,
এখন বাজে রাত কয়টা দেখছো?
খুবই ঢিলা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা
একটা। আমার বোনকে দিছিলাম পটকা কেনার জন্য, সেগুলো কিনে নিয়ে আসছে।
হ্যাঁ একদম হচ্ছে একদম ওর মতোই দেখো, কিং কোবরা।
দেখো কি কিনে নিয়ে আসছে। ওয়াও,
আমার মতো আবার কোথায় পেলা?
হ্যাঁ তোর ছবি দেওয়া আছে এখানে,
ও মা, কি
এই যে দেখ দেখ রুবাইয়া, হ্যাঁ ওই তো সেলিব্রিটি হয়ে
ওর ছবি দেওয়া আছে না? দেখেন
দেখে দেখে দেখে,
গেছে দেখো।
দেখেন গাইজ, এখানে কিন্তু আমার ননদের ছবি দেওয়া, এই যে
আরে দেখি না
হু
কোন দিক দিয়ে এটা। আমি আল্লাহ, আমার মতো একটা ইনোসেন্ট মানুষে এসে তুলনা কেমনে করছে,
একদম সেম টু সেম হুবহু চেহারা, সেম টু সেম চেহারা।
আল্লাহ জানে।
এসব মানা যাবে না।
ওয়াও কি সুন্দর,
না থাক, তুমি আমার বোনকে এত অপমান করো না গো মুস্তারিন, এত অপমান করো না প্লিজ।
অপমান করিনি। এই যে এটা রকেট, এই রকেটের পিঠে চড়ে রুবাইয়া চলে যাবে শ্বশুর বাড়ি।
ও উঠে দাও তো, আজকে ঈদের আগে ওকে পাঠাই দিই।
ইয়েস, খুব শিখ। ভাইয়া তুমি এগুলো কি নিয়ে আসতেছো?
এগুলো হচ্ছে আউর, মানে যে পোয়াল আছে না ওটা আমার গরু খাবে, তাই রাত সাড়ে এগারোটার দিকে ফুবুকে, বারোটা বেজে গেছে, বারোটার দিকে ফুবুকে ডাক দিয়ে ফুবু থেকে কেটে নিয়ে আসলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না, বারোটা বাজে এখন। হ্যাঁ
এখন ওকে খাবো সারা রাত। ওই যে খা খেয়ে শেষ করে ফেলছি, চাই নিয়ে আসছিলাম, পরে এখন কেটে নিয়ে আসলাম। অনেক ও সারা রাত আরাম বিরামে খাবে। দিচ্ছি, খাওয়া দিচ্ছি, তাও দিয়েছো, শেষ করে ফেলছে। হ্যাঁ, আসলে হয়ে গেছে কি, আমাদের এই ক্যারেটটা খুব ছোট, এই ছোট ক্যারেটের মধ্যে বারবার খাবার দেওয়া লাগতেছে। যদি ক্যারেটটা বড় হইতো তাহলে একটু ঝামেলা কম হইতো। খুব ভালো লাগতেছে, ও খাচ্ছে, মানে ও এখানে খাচ্ছে আর আমি এইদিকে শান্তি পাচ্ছি। কি ব্যাপার মুস্তারিন, তুমি কি মেহেদি দিতে দিতে ঘুমায় পড়লা?
হ্যাঁ, ঘুমিয়ে গেছে।
হাই রে, দেখেন গাইস, এই হাতে মেহেদি তো মনে হয় শেষ, এর জন্য মুখের উপর দিয়ে রাখছে, আর এই হাতে দিচ্ছে এখনো, সে ঘুমায় গেছে। হ্যাঁ মুস্তারিন,
মুখে মুখে দিইনি, এই আলো লাগে চোখে সেজন্য মনে হয়।
ও তুমি ঘুমাওনি, ঢং করতেছো? আরে নাটক,
আরে ঘুমায় গেছি রে, তোমার চিল্লানো শুনে উঠলো।
নাটক বাজ, এই নাটক বাজ।
আচ্ছা কার
হ্যাঁ মুস্তারিন তাকাও, ওলে বাবা।
ঈদ মোবারক,
ও ঈদ মোবারক গাইস, সবাইকে ঈদ মোবারক। বারোটা বেজে গেছে, সবাইকে ঈদের সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
ঈদ মোবারক সবাইকে। ঈদের ঈদের চাঁদ আকাশে, সালামি দেন বিকাশে।
তুমি আগে ওঠো, তারপর মানুষ তোমাকে সালামি দিবে।
দাও দাও দাও, রেডি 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 আছে, দাও দাও।
দাও দাও সালামি দাও।
না না না, শুয়ে থাকো শুয়ে থাকো, থাক থাক, না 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 না, থাক থাক, শুয়ে থাকো।
উঠি টাকা দিই।
কি মেহেদি দেওয়া শেষ?
হ্যাঁ,
হ্যাঁ শেষ।
তো গাইজ এখন আমরা কি করব?
পটকা ফাটাবো, মানে ফাটাবো না, মানে যেগুলো সাউন্ড হয়
এখন আমরা পটকা ফোটাবো না, পটকা জ্বালাবো।
জ্বালাবো।
সেগুলো এখন করবো না, কারণ অনেক রাত হয়ে গেছে। যেগুলো শুধু আলো হয় সেগুলো দিব।
চলো চলো চলো, এই যে এগুলো সব বাইরে নিয়ে চলো, এখানে করা যাবে না।
গরু ভয় পাবে।
হ্যাঁ এই গুরুই লাইটটা দেখলে ভয় পায় বুঝছো, লাফালাফি করতে পারে। এখন আমরা বাইরে যে করবো, চলো।
চলো, আমার হাতে মেহেদি,
ওয়াও, দেখি দেখি মেহেদিটা একটু দেখাও,
ওখানে একটু ঝিরঝির করলে।
যদি দেখা যাচ্ছে না, আচ্ছা পরে দেখাচ্ছি।
দেখো তোমার নাম লিখে দিচ্ছি ভাইয়া।
সুন্দর হয়েছে।
এই যে এখানে তোমার নাম লিখে দিছে তোমার বোন।
ওয়াও, অঙ্কন, সাবাস, তোকে এর জন্য পাঁচশো টাকা দেবো বা।
আহ আহ
আরে আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখন আমরা বাড়ির বাহিরে এটা জ্বালাবো। যদি এ পাশে লাইট আছে, এই যে আমাদের এখানে আসলে সবসময় লাইটিং করাই থাকে, খুবই সুন্দর।
তুমি আমার ইয়েতে দাও তো।
এই যে
এখানে যে বাতাস, বাবারে বাবা।
আগে মোমবাতি ধরে নিচ্ছ, তারপরে জ্বালাবা।
ইয়েস ইয়েস
एक मेरा, दो तुम्हारा, मियाँ मेरा है।
ওকে।
আর আমার আমার কিধারে
और ওটা দে। ই ঈদ মোবারক, ঈদ
নাও।
ঈদ, ঈদ
মুবারক, ঈদ মুবারক,
আরে মেরে দিবে নাকি?
মোবারক, ঈদ মোবারক। দেখি আমি এখন আমরা ঈদ মোবারক, আমি ঈদ মোবারক করবো, আমার ঈদ মোবারক এখন হয়নি।
ঈদ মুবারক।
দাঁড়াও আমারটা ধরুক, ধরলে আমি চিল্লে উঠবো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আ
কি হচ্ছে না কেন?
হয় না তো তোমার।
এই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক,
ও গাইজ ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ মোবারক বাবু, ঈদ মোবারক,
ঈদ মোবারক চারি মানে বোন, ঈদ মোবারক বউ, সাপ কালনাগিনী।
ঈদ মোবারক সবাইকে।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
কি ওর কি ঈদ মোবারক একটু বেশি লেগে গেছে নাকি?
ঈদ মোবারক।
হ্যাঁ
হয়।
সাথে আজকে ঈদ মোবারক করবো। দেখেন কারটাকে ধরে দেখি, কারটা আমারটা ধরছে, আমাদের আমাদের মায়ের বেটার আগে ধরছে, ঠিক আছে?
আ ও আমুরটা আগে, আমারটা হয়নি আর দাদিরটা হয়নি এখনো, দাদির এখনো হয়নি।
আমাদের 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 ভালোবাসা বেশি স্ট্রং।
দাদি দাদিরটা হলোই না,
এই এই দাদি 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 আমি ধরে দিই, দেন আপনার ধরে যাবে না। এই দাদি দাদি না না না, এই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক,
এই হয়ে গেছে, হয়ে গেছে। আর ক্যামেরার পিছনে আছে আমার অসহায় ননদ,
ঈদ মোবারক, ঈদ
থাক, ব্যাপার না।
ক্যামেরাম্যান।
মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। লালা ইয়া ইয়া করে দি, লালা লালা করো।
আমার হয়ে গিয়েছে।
তোমাদের কি মানে মানে আর কি সারা রাত কি খালি এটাই করবা?
ঈদ মোবারক, ঈদ মোবারক।
এটা আমার খুব ভালো লাগে, খুবই সুন্দর দেখতে।
সারা রাত এটাই করো?
হ্যাঁ খুবই সুন্দর।
মানে আসলে মুস্তারিনের ঈদ মানেই হচ্ছে এটা। এই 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 পাগল হয়ে গেছে মুস্তারিন ঈদের খুশিতে। আল্লাহ,
কালকে ঈদ না, আজকে ঈদ, বারোটা পার হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে।
ইয়েস,
সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক গাইস।
আ হাতে তাপ লাগে। ধরে ভিডিওতে রুবাইয়া রুবাইয়া করা হচ্ছে, আসলে এই মোটকুর নাম হচ্ছে রুবাইয়া, যাকে আপনারা সাদিয়া সাদিয়া তাবাসুম হিসেবে চিনেন, কিন্তু
আমি মোটেও মোটু না, বাট বাসায় বাসায় আমাকে সবাই রুবাইয়া বলে ডাকে, এটা ভালোবাসার ডাক না আমার।
হ্যাঁ ভালোবাসা না, অনেকে ওকে বুড়ি ডাকে, আমি যেরকম হাতি ডাকি, মাঝে মাঝে মোটু ডাকি, তাই না?
এই গ্যাস লাইট না দিলে
হুম,
আর এই যে মোটুর ভাই আরেক মোটু,
আমরা হচ্ছে খানদানি, ওকে, not a মোটু।
গ্যাস লাইট করবে। এই খানদানি মানদানি বাদ দে, গ্যাস লাইট দে, পটকা ফোটাবো।
তোরা তোরা হচ্ছে ইয়া চর্বিদানি,
জানি না, খানদানি,
তুই যে তুই যে
চর্বিয়ালি।
খানদানি।
লে ভাই ধর না প্লিজ।
ও মা,
এই যে এই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
সেই সুন্দর। এইরকম এইগুলো আমি কখনো দেখিনি, একদম নতুন। এগুলো কি হয়?
এগুলো
এগুলো মানে অন্য, মানে অনেক বড় রং বের হয় ওই স্টিকের মতো।
তুমি তুমি তো তুমি ধরো, আমি ধরবো না।
এটা ধরো আমি করতেছি, দেখো
এটা একদম নতুন স্টাইলের একটা পটকা, যেটা আমি জীবনেও দেখিনি। আসলে এটা যে কেমন আমি জানি না।
ফাটবে নাকি হাতে?
ফাটবে না?
হ্যাঁ,
না না,
ও
ও বাবা রে,
ভয় পেয়ে গেছিলাম। ও আচ্ছা, মানে এটা আর কি অনেক রকমের কালার হয়।
ওয়াও, অনেক রকমের colour.
ও ধুর, ওই তো খালি ভয় দেখা দিচ্ছে।
Wow, green colour, orange colour.
Green colour, orange colour, Mustarin colour, Rubaiya colour, আমার আম্মু কালার, অঙ্কন কালার, ঈদ মোবারক কালার। এটা এরকমই। যদিও এটা আমার কাছে ভালো লাগে না, এটা এর আগের থেকে ওইটাই বেশি ভালো ছিল না মুস্তারিন বলো?
হ্যাঁ বেশ সুন্দর। হ্যাঁ
ভালো, এটাই একটু আগুন ধরতেছে, এরকম এরকম করতে হবে। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আমাদের পটকা ফোটানো আজকে শেষ, এখন আমরা বাসাতে চলে যাব।
তো আমাদের এ বাড়িতে চাঁদ রাত সেলিব্রেশন করা শেষ, হাতে মেহেদিও দিছি, পটকাও ফাটাইছি। যদিও সাউন্ড করাগুলো আজকে করবো না, কারণ অনেক রাত, আজকে শুধু আলোগুলা দেখাইছি, সাউন্ড গুলো কালকে ফাটাবো।
অবশ্যই রাতের বেলা শব্দ দূষণ করতে হয় না, দিনের বেলাও করতে হয় না, কিন্তু আমরা দিনের বেলা দু একটা ফুটাবো, বেশি না।
হ্যাঁ ঠিক আছে।
চলো, তো আমরা আমার বাবাকে একা রেখে সবাই মিলে চলে যাচ্ছি তাকে সে
আব্বু হচ্ছে এখানে গরু পাহারা দিবে সারা রাত, আর আমরা এখন বাসায় যাব, গিয়ে চার পাঁচ ঘন্টা ঘুমাবো, কালকে সকালবেলা আবার আসবো।
ইয়েস, আমরা একদম সকাল সকালে চলে আসবো আব্বুর কাছে।
আর একটু মোটা হও, আর একটু খাও।
আরে জায়গাটাই তো চিপ, আমি কি করবো?
জায়গার দোষ না, দোষ তোমার ভুঁড়ির। যাইয়ে আপ লোক সব। এখন বাসায় গিয়ে সবাই একটা ঘুম দিবে, আর কালকে হবে ঈদ মোবারক। আমার হাতে মেহেদি নষ্ট হয়ে যাচ্ছে গাইস। Hello driver, আমি কি আপনার পাশের সিটে বসতে পারি?
hello, প্লিজ উঠেন না তো, প্লিজ বাড়ি চলে যান। এখন এখন আমি পারবো না।
হ্যাঁ আইছে রে আমার গাড়ি। কি শুনশান রাস্তা, সামনে যদি একটা সাদা শাড়ি পরা কেউ দাঁড়ায় থাকে অবস্থা কিরকম হবে ভাবো।
ওকে আমি I love you বলে বিয়ে করে নিব।
কি কালকে ঈদ, আর আজকে দেখেন কি সুন্দর করে সাজাইছে আমাদের শহরের রাস্তা। আমরা চলে এসেছি নাটোরের অনেক ভাইরাল।
ওয়াও, আমাদের উত্তরা গণভবন কিন্তু অনেক সুন্দর করে সাজাইছে মুস্তারিন, দেখো।
ও হ্যাঁ, অনেক সুন্দর করে সাজাইছে। আমরা কি নামবো এখানে?
তুমি যদি বলো তাহলে নামবো।
ও অনেক সুন্দর লাগছে, একদম লাইটিং লাইটিং করা। আর এখন আমরা ইউটার্ন নিয়ে চলে যাচ্ছি।
আমার খুবই ভালো লাগতেছে আমার নাটোর শহরকে এত সুন্দর করে সাজানো হয়েছে, আর নাটোর শহরকেও সাজাইছে, আমার গণভবনকেও সাজাইছে, মানে ঈদ উপলক্ষে, মানে হ্যাঁ, কিন্তু এরকম রাস্তা মানে খুবই ভালো লাগতেছে।
গণভবন আগেও সাজাইতো, বাট এরকম রাস্তার মাঝখানে এই প্রথম
তো যাই হোক, এটা যারই উদ্যোগ হোক না কেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য, যে মানে ঈদ উপলক্ষে এত সুন্দর করে মানে নাটোরকে আলোকিত করছে, খুব ভালো লাগতেছে।
ডেকোরেশন করছে, লাইটিং করছে। হ্যাঁ আসলে রাত বাজে প্রায় একটা পার, এই সময় আমরা এসে পৌঁছালাম বাসার নিচে, আর এখনো বাড়িতে যাইতে পারতেছি না।
দুঃখের বিষয়টা হচ্ছে গাইড, আমার আসলে গাইড আজকে ধোয়ার সময়ই পাইনি, মানে
ভালো হয়েছে, এখন তুমি ঝাড়ো, তাড়াতাড়ি করো, এত পরিমাণে ঘুম ধরছে।
সারাটা দিন আমার। তো গাইজ সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, এখন ঘুমাবো। আমার দুই হাতে মেহেদি পড়া শেষ, আর এখন বাজতেছে একটা বিশ, মানে প্রায় রাত দেড়টা। এখন ঘুমাবো, কালকে আবার সকাল ছয়টায় উঠতে হবে ভোরবেলা, কারণ সকালবেলা ওর নামাজও একদম সকাল সকাল। আর তারপর কুরবানি, তারপর ঈদ, মাংস কাটা, অনেক কিছু আছে।
পুরো সাড়ে সাতটা যেমন
নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব।
আজকে একদম খুব টায়ার্ড গাইজ।
তো আজকে
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর কথাই বলতে পারতেছি না।
সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই বাই।